আজকে নভেম্বরের 2 তারিখ, আবারও একটি ভূমিকম্প আঘাত হানল বাংলাদেশে। তাহলে কি সেই ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে, যে ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে ৩রা নভেম্বর থেকে ৬ই নভেম্বর বাংলাদেশে আরও একটি বড় মাত্রার ভূমিকম্প হবে এবং যে ভূমিকম্পে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে? গত ২১ নভেম্বর নরসিংদীতে ৫.২ মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়েছিল এবং সেই ভূমিকম্পে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত ১০ জন মানুষ মারা গিয়েছে এবং প্রায় ৪০০-র কাছাকাছি মানুষ আহত হয়েছিল। ঠিক তখন থেকেই একের পর এক বিভিন্নভাবে আমরা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখেছি যে ৩রা ডিসেম্বর থেকে ৬ই ডিসেম্বরের ভিতরে বাংলাদেশে এ ধরনের আরও ভয়ঙ্কর ভূমিকম্পের মুখোমুখি হতে যাচ্ছে। যদি এই ভূমিকম্প আঘাত হানে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের কি এমন কোনো পূর্ব প্রস্তুতি রয়েছে যেখানে তারা নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে? আসলে কি ভূমিকম্প যদি হয় তাহলে তার আগে থেকে কি কোনো আগাম সতর্কবার্তা দেওয়া যায়? বিজ্ঞানীরা কি বলছে? বিজ্ঞানীরা উল্লেখ করছে, ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যে প্রাকৃতিক দুর্যোগের আগে থেকে কোনো সতর্কবার্তা দেওয়া যায় না। তবে চাইলেই যদি সতর্কবার্তা এমনভাবে কঠোরভাবে প্রয়োগ করা যায় তাহলে সেক্ষেত্রে ৩০ সেকেন্ডের পূর্বে হয়তো সতর্কবার্তা দেওয়া যায়। তখন কি আসলে কারোর কোনো কিছু করার থাকে? কেউ চাইলে কি আর সেই সময়টা নিজেকে ভূমিকম্পের জন্য প্রস্তুত করতে পারে? এজন্য ভূমিকম্পকে বলা হয় সবথেকে মহাপ্রলয়ঙ্কারী এবং সবথেকে মারাত্মক একটি প্রাকৃতিক দুর্যোগ। গতকাল আরও একটি ভূমিকম্প অনুষ্ঠিত হয়ে গেল এবং এই ভূমিকম্পটি হয়েছে রাঙামাটিতে। ৪.৯ মাত্রার এই ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল মিয়ানমার ছিল বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল। দিবাগত রাত যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল ৪.৯। এর উৎপত্তিস্থল মিয়ানমারের ফালামে। ভূমিকম্পটির উৎপত্তি ১০৬.৮ কিলোমিটার গভীরে। তবে বাংলাদেশের কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম শহরে ভূমিকম্প অনুভূত হয়েছে। এছাড়া ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার তাদের ওয়েবসাইটে সর্বশেষ তথ্য জানিয়েছে, এই ৪.৯ মাত্রার ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মায়ানমার। ইউএসজিএস এর বরাত দিয়ে এই ভূমিকম্পের একই তথ্য দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরও। তাদের ওয়েবসাইটে বলা হয়, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে ৪৩১ কিলোমিটার দূরে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল জানায়, ভূমিকম্পের সময় রাত ১২টা ৫৫ মিনিট ১৬ সেকেন্ড। ভূমিকম্পটির মাত্রা ৪.৯ রিক্টার স্কেলে এবং গভীরতা ছিল ১০৬.৮ কিলোমিটার। বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল আরও জানায়, প্রভাবিত অঞ্চল মায়ানমার, উত্তর পূর্ব ভারত, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগ। তবে এখনও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়ার ও চট্টগ্রামের স্থানীয় বাসিন্দারা জানান, কম্পন খুব বেশি ছিল না এবং স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। অনেকেই ঘর থেকে বেরিয়ে আসেন। গভীর রাতের এই ঘটনায় এলাকায় কিছুটা আতঙ্ক তৈরি হয়। আজকের এই ভূমিকম্পটি নিয়ে অষ্টমবারের মতো ভূমিকম্প অনুভূত হয়েছে বাংলাদেশে। শুরু হয়েছিল গত ২১ নভেম্বর শুক্রবার। সেদিন নরসিংদীতে ৫.২ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছিল পুরো দেশ। এরপর থেকে টানা মৃদু ভূমিকম্প অনুভূত হয়েই চলেছে এবং আজকের এই ভূমিকম্পটি তার অষ্টম ধারা। তবে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া যে ভূমিকম্পগুলোর ভবিষ্যৎবাণী করা হয়েছিল তারই ধারাবাহিকতা কিনা, এটা নিয়েও কিন্তু ইতিমধ্যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। তবে যদি সত্যিকার অর্থে এই ভূমিকম্পটি প্রলয়ঙ্কারী ভূমিকম্প যদি ঢাকায় আপনার হয়, তাহলে সেক্ষেত্রে ঢাকায় প্রায় ২ লক্ষ ঘরবাড়ি ভেঙে পড়বে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ নিহত হবে। এক্ষেত্রে আবহাওয়াবিদ এবং ভূমিকম্পবিদরা উল্লেখ করেছে, ঢাকায় যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংগুলো সাধারণত ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ না করে এই বিল্ডিংগুলো অপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এক্ষেত্রে রাজউক থেকে অনুমোদন নেওয়া হয়নি, অর্থাৎ অনেকটাই রাজনৈতিক প্রভাব খাটানোর মাধ্যমে বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন তাদের মন্ত্রী এবং এমপিদের সাথে এক প্রকার গোপন আতাতের ভিত্তিতে তারা এই অবৈধ বিল্ডিংগুলো গড়ে তুলেছিল আবাসিক ব্যবসা প্রতিষ্ঠান চালানোর উদ্দেশ্যে। এখন যেহেতু একের পর এক ভূমিকম্প অনুভূত হচ্ছে এবং ভবিষ্যতে বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প আঘাত হানতে যাচ্ছে, সেক্ষেত্রে এই বিল্ডিংগুলোর ক্ষেত্রে সরকারের কোনো কিছু করণীয় আছে কিনা, এই প্রশ্নের জবাবে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ সরকার এই ঝুঁকিপূর্ণ বিল্ডিংগুলো তারা ইতোমধ্যে চিহ্নিত করার চেষ্টা শুরু করে দিয়েছে। ঝুঁকিপূর্ণ বিল্ডিংগুলোকে কিভাবে ঝুঁকিমুক্ত করা যায় সে বিষয়ে কার্যক্রম শুরু করেছে। তবে যে বিল্ডিংগুলো 10 তলা, 15 তলা, 20 তলা বিশিষ্ট, সেই বিল্ডিংগুলোকে সহজে আপনি চাইলেই ভূমিকম্পের বিরুদ্ধে এখন কিন্তু শক্ত প্রতিরোধক ব্যবস্থার আওতায় নিয়ে আসতে পারবেন না। অর্থাৎ এই বিল্ডিংগুলোর পক্ষে আপনি যত ব্যবস্থায় গ্রহণ করেন না কেন, এই বিল্ডিংগুলো মূলত ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ থাকবেই। তাই চিহ্নিত করার মাধ্যমে সাধারণ নাগরিকদেরকে এই বিষয়ে অবহিত করা হবে এবং এই বিল্ডিংগুলো যাদেরকে তাদেরকেও এই বিষয়ে সতর্কতামূলক তথ্য সরবরাহ করা হবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ সত্যি কি এমন ভয়াবহ ভূমিকম্পের মুখোমুখি হতে যাচ্ছে? যদি এমনটা হয় তাহলে বাংলাদেশে এখন থেকে শুরু করতে হবে এই ভূমিকম্প বিরোধী পদক্ষেপ নেওয়া এবং ভূমিকম্পের জন্য সতর্কতা অবলম্বন করা। নতুবা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক মহাপ্রলয়ঙ্কারী এই ভূমিকম্পের আঘাতে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ নিহত হতে যাচ্ছে।